ল্যাপটপ, computer, monitor, desktop 6 মাসে ওয়ারেন্টি দিয়ে দিই।
এটা হচ্ছে আইসি বল মেকিং মেশিন,
3000 কেউ 2500, মাত্র 1500 টাকায় দিয়ে। 9 জেনারেশনের কোর i5, 500 GB SSD, 8 GB RAM.
অ্যাপেলের MacBook Pro,
Apple i5, 4 GB RAM, নতুন কিবোর্ড, ব্যাটারি, 15:6 ডিসপ্লে আছে, ডেলের মাল আছে।
হ্যাঁ, ডেলের, মাত্র 1500 টাকায় আপনারা পেয়ে যাবেন।
i3 হলে 6500 টাকা প্লাস 1 বছর ওয়ারেন্টি পাবেন।
হুম হুম
8000 টাকা আছে, 6000 টাকা আছে, 10,000 আছে, যে যেরকম কনফিগারেশন তার উপর দাম আছে।
হুম কি কি রিপেয়ারিং করা হয়?
Laptop, desktop, LED TV, hard আর চিপ লেভেলে যা বলবে সব হয়ে যাবে।
হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. আজকের আমি দেখাবো পুরানো কম্পিউটার, পুরানো ল্যাপটপ এবং পুরানো মনিটর, কম্পিউটারের সমস্ত সামগ্রী গ্যারান্টি সহকারে কম দামে পাবেন। দোকানটা কোথায়, কিভাবে আসবেন, যোগাযোগের ঠিকানা, ফোন নাম্বার সমস্ত কিছু এই ভিডিওতে থাকবে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। দেখুন, এখানে সমস্ত ল্যাপটপ রয়েছে এবং ল্যাপটপগুলো কিভাবে আপনারা ক্রয় করতে পারবেন, কি দাম, সমস্ত তথ্য আপনাদেরকে আজকে দেব। দোকানের গেট আপটা দেখিয়ে নিচ্ছি। আর এই হচ্ছে ল্যাপটপ সব রয়েছে। আর দোকানের ওনার ইউসুফ আলী ঘরামি। দাদা কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা দাদা, বলবেন আমাদেরকে কম্পিউটারের কি কি সামগ্রী পাওয়া যায়, নতুন না পুরানো?
নতুনও পাওয়া যায়, পুরনোও পাওয়া যায়।
হুম
Laptop, computer, monitor, desktop, printer, data cable, keyboard, mouse, CC camera আর কি সমস্ত সবকিছু পাওয়া যায়।
হুম camera, হুম
গ্যারান্টি আছে তোমার 6 মাসে ওয়ারেন্টি দিয়ে দিই। কনফিগারেশন হচ্ছে 1 GB RAM আর 500 GB hard disk, total monitor set সব সমেত আর কি 3500 টাকা প্লাস 6 মাসে ওয়ারেন্টি।
হুম হুম ল্যাপটপের কি কালেকশন আছে যদি আমাদেরকে একটু দেখান আপনার কাছে।
সনি ভাইও কোর i3, 500 GB, 4 GB, এটা তোমার পড়বে আর কি মাত্র আর কি 4500 টাকা
হ্যাঁ হ্যাঁ হুম হুম 4500 টাকা, কোর আইটিতে একদম 4500, 6 মাসের ওয়ারেন্টি পাবে।
প্লাস 6 মাসে ওয়ারেন্টি। এটা আছে 9 জেনারেশনের মাল, কোর i5 আর কি।
হুম
এটা হচ্ছে 500 জিবি এসএসডি, 8 জিবি র্যাম দিয়ে এটা তোমার পড়বে আর কি 12,000 টাকা।
হুম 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 এইচপির দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি।
6 জেনারেশন এইচপির মাল, দেখো মালটা দেখো। হ্যাঁ, এইচপির 4 জিবি, 1 টিবি, এটা পড়বে 6000 টাকা,
হুম 1 TB মাত্র 6000 টাকা, একদম কম দামে আপনারা পেয়ে যাবেন, একদম কম।
একদম কম, একদম। যাও, তোমার জন্য 5000 টাকায় দিয়ে দেবো, চলো যাও।
এই জন্য এই ভিডিও থেকে যারা আসবেন তারা এটা 5000 টাকায় পেয়ে যাবেন।
আর 8 জিবি র্যাম আছে, কোর i5, এটা তোমার আর কি 14,000 টাকা পড়বে।
হুম হুম
দেখো একদম মালটা দেখো, i5 এ ডেলের,
মাত্র 14 i5 এর এবং ডেলের আছে, তাই তো? ডেলের আছে i5 এর, মাত্র 14,000 টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, 14,000 টাকা। যাও, আপনার জন্য 13,000 দিয়ে দেবো, যাও।
13,000 টাকা। ভিডিও থেকে যারা আসবেন 13,000 টাকা পাবেন।
আচ্ছা, এটা আর কি কোর i3, এইটা পড়বে আর কি লেনোভো, দেখে নাও, নতুন কিবোর্ড, মাউস, ব্যাটারি, 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, 15:6 ডিসপ্লে, এটা তোমার পড়বে মাত্র আর কি 6000 টাকা প্লাস 6 মাসে ওয়ারেন্টি পাবে।
হুম লেনোভো দেখা যাচ্ছে। হুম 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 6000, 6 মাসের ওয়ারেন্টি পাবে।
ম্যাকবুক প্রো ম্যাকবুক প্রো, Apple 500 GB hard disk, 4 GB RAM, core i5, 14.10 LED আছে, নতুন কিবোর্ড মাউস, ব্যাটারি 2 ঘন্টা পাবে, মাত্র আর কি 10,000 টাকা।
অ্যাপেলের Mac, হুম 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 মাত্র 10,000 টাকা পেয়ে যাবেন।
কোর i5 ডেলের দেখো, নতুন কিবোর্ড, ব্যাটারি, 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আছে, 15:6 ডিসপ্লে আছে, ডেলের মাল আছে।
ডেলের, হ্যাঁ ডেলের। হুম হুম
এটা তোমার আসবে 10,000 টাকা, প্লাস 1 বছর ওয়ারেন্টি পাবে,
মাত্র 10,000 টাকা, 1 বছরের ওয়ারেন্টি।
ঠিক আছে,
এই দেখুন, এই ভিডিও দেখে আপনারা যারা আসবেন দাদা তাদের জন্য পর্যন্ত ছাড়ের ব্যবস্থা করেছেন। এখানে দেখুন এলইডি, এলসিডি এগুলো আপনারা পেয়ে যাবেন একদম মাত্র 1,500 টাকা, রানিং কন্ডিশনে, তাই তো?
মাত্র 1,500 টাকা। হ্যাঁ, একদম গুড কন্ডিশন।
একদম গুড কন্ডিশনে আপনাদেরকে দেখিয়ে দেবে, মাত্র 1,500 টাকায় আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ,
এবং এওসি আছে, এলজি আছে, ফিলিপস আছে, স্যামসাং আছে, কম্প্যাক্ট আছে, এসার আছে, সমস্ত কিছু আপনারা মাত্র 1,500 টাকা পেয়ে যাবেন গুড কন্ডিশনে।
এসআর আছে, কম্প্যাক্ট আছে,
যেগুলো আপনি কোনো দোকান থেকে কিনতে যাবেন মিনিমাম কত টাকা নেবে দাদা?
3,000 কেউ 2,500, মাত্র 1,500 টাকায় দিয়ে দেবো।
মাত্র 1,500 টাকা আপনারা পেয়ে যাবেন। এখানে দেখুন আরো ল্যাপটপ রয়েছে প্রচুর, সমস্ত কিছু তো ভিডিওতে ডিটেলস দেখানো সম্ভব হলো না।
এইগুলো দেখাও, এগুলো
আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, যোগাযোগ করবেন, দাদার সাথে কথা বলবেন, ডিটেলসে সমস্ত কিছু তথ্য আপনারা পেয়ে যাবেন। দেখুন উপরে আরো এলইডি এলসিডি রয়েছে।
i3 আছে, ডুয়েল কোর আছে, এগুলো আর কি 3,500 টাকা হয়ে যাবে।
হুম
i3 হলে 6,500 টাকা, প্লাস 1 বছর ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে।
হুম হুম মনিটর আলাদা,
মনিটর সহ সব সেট।
মানে আচ্ছা।
আর এগুলো ডুয়েল কোর আছে, 500 জিবি, 4 জিবি র্যাম আছে।
হুম
এতে আর কি উইথ আর কি কিবোর্ড মাউস নতুন থাকবে, প্লাস আর কি 16 ইঞ্চি এলইডি থাকবে।
হুম হুম
এটা দিয়ে দেবো টোটাল 3,000 টাকা, প্লাস 1 বছর ওয়ারেন্টি।
আচ্ছা, অন্য কিছু? হ্যাঁ
i5 নিলে আর কি, i5 নিলে 8,000 টাকা আছে, 6,000 টাকা আছে, 10,000 আছে, যে যেরকম কনফিগারেশন তার উপর দাম আছে।
হুম মানে আপনার সাথে ফোনে কনফিগারেশনটা কথা বলতে হবে, বললে আপনি তাহলে সেভাবে দাম দেবেন।
হ্যাঁ, রেটটা বলে দিয়ে দেবো।
তো শুনলেন দর্শক বন্ধু, আপনারা এই দোকান থেকে যদি কিনতে চান একেবারে কম দামে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। যদি কিছু জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই দাদার নাম্বারে আপনি ফোন করবেন, আপনারা সবিস্তারে জিনিসটাকে জানবেন এবং তারপরে কিনবেন। অল ওভার ইন্ডিয়াতে আপনার কুরিয়ারের ব্যবস্থা রয়েছে, আপনারা ফোন করবেন, ডিটেলস জানবেন, তারপরে কিনবেন।
হুম হুম দুই ওগুলো নেন না, না না, 5 ইঞ্চি মাল আছে,
ইউসুফ আলী ঘরামি, এনার বহু বছরের মাদারবোর্ডের কাজ করার অভিজ্ঞতা কম্পিউটারে। হয়তো আপনারা মেকানিক রয়েছেন কম্পিউটারে, আপনার শপ আছে, দোকান আছে, রিপেয়ারিং সেন্টার আছে, আপনারা কোনো ক্রিটিক্যাল কাজ হয়তো তুলতে পারছেন না, দাদার কাছে আসবেন, দাদা কিন্তু সমস্ত কিছু রিপেয়ার করা হয়।
সঙ্গে সঙ্গে সলভ হয়ে যাবে।
দাদা কি কি রিপেয়ারিং করা হয়?
ল্যাপটপ, ডেস্কটপ, এলইডি টিভি, তারপর সব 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 চিপ লেভেলে, হার্ড আর চিপ লেভেলে যা বলবে সব হয়ে যাবে।
বড় বড় এলইডি টিভি সব রিপেয়ার করে, মানে চিপ লেভেলের কাজ হয়।
বারুইপুর, সোনারপুর, গড়িয়া, তারপরে এদিকে ডায়মন্ড হারবার, জামতলা, পিওর মোড়, ঢোসা, ঢাকি, সব জায়গাতে লোক।
আচ্ছা, আপনার রিপেয়ারিংয়ের অভিজ্ঞতা কতদিন?
আমার 17 বছর।
17 বছর ধরে দাদা রিপেয়ারিংয়ের কাজ করছে এবং সমস্ত ধরনের ল্যাবে দেখুন সমস্ত ধরনের যন্ত্রপাতি আছে। আপনারা আসবেন, ফোন করবেন, যোগাযোগ করবেন, সমস্ত কিছু তথ্য পেয়ে যাবেন। যে শুধু রিপেয়ারিং করে, মানে তার ল্যাবে কি ধরনের মেশিন আছে আপনি একবার লক্ষ্য করুন। এটা হচ্ছে আইসি বল মেকিং মেশিন বলা হয়। দেখুন, আইসি বল মেকিং মেশিন, কম্পিউটারের প্রসেসরগুলোকে রিপেয়ারিং করা হয়। এই মেশিন কিন্তু দাদার কাছে আছে। এনার ল্যাবে কিন্তু প্রচুর যন্ত্রপাতি রয়েছে। আপনারা যারা দোকানদাররা আছে তারা কিন্তু চিপ লেভেলে কাজ করার জন্য এনার কাছে আসতে পারেন। তো বন্ধুরা, এতক্ষণ ছিলাম এই কম্পিউটার দোকানে। এখানে ল্যাপটপ, ডেস্কটপ, এলইডি, এলসিডি, বড় বড় যে স্ক্রিন রয়েছে সেই স্ক্রিনে রিপেয়ারিংয়েরও কাজ হয়। স্ক্রিনে দেওয়া নাম্বারে দাদার সাথে যোগাযোগ করবেন। সমস্ত কিছু তথ্য আমি এই ভিডিওতে দিলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এমন নতুন নতুন ইউনিক ভিডিও পাওয়ার জন্য। আজকেকার মতো শেষ করছি এখানে, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।